হ্যালো এভরিওয়ান, ঈদ মোবারক। আমার যে স্ক্রিনে পিঠাটি দেখতে পাচ্ছেন, এই পিঠাটিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত। কেউ বলে নোনতা পিঠা, কেউ বলে নুনগড়া পিঠা, আবার কেউ বলে নোনাস পিঠা, আবার কেউ বলে নকশি পিঠা। তো যাই হোক, আমরা স্পেশালি এটাকে বলি নোনাস পিঠা। কোন জায়গায় এই পিঠাটাকে কি বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। যেহেতু কুরবানি ঈদ চলে আসছে, তো কুরবানি ঈদ আসলে এই পিঠাটা আমার বাসায় যেহেতু সবাই পছন্দ করে, তাই বানিয়ে দিতে হয়। এই পিঠাটা বুটের ডাল কিংবা গরুর মাংসের সাথে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা স্পেশালি গরুর মাংস দিয়েই এই পিঠা খেয়ে থাকি। তো আমি এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে চার কাপ পরিমাণ পানি দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম হলুদ এবং এক চামচ কালো জিরা। দুই কাপ শুকনো চালের আটার জন্য এখানে আমি নিয়েছি চার কাপ পানি। আপনারাও কিন্তু এভাবে হচ্ছে মেপে দিতে পারেন। যারা নতুন রাঁধুনি আছেন এভাবে কিন্তু করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন যে প্রথমবারেই পারফেক্ট হয়ে গেছে। তো এবার হচ্ছে যে ডোটা গরম থাকা অবস্থায় হচ্ছে যে হাত দিয়ে একটু আলতোভাবে মেখে নিতে হবে। আমি হাতের মধ্যে একটু করে হচ্ছে যে আটা নিচ্ছি এবং খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এভাবে ডোটাকে আমি গোলাকার শেপ দিয়ে রুটি বেলে নিব। এই পিঠাটা তৈরি করা কিন্তু একদম সহজ। সাধারণ হচ্ছে যে রুটির মতোই এই পিঠাটা তৈরি করে নিতে হয়। তো এবার হচ্ছে যে আমি একটা বেলনার সাহায্যে বেলে নিব। রুটিটাকে একদম পাতলাও করব না, আবার একদম মোটাও করব না। আমার স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কীরকম করে বেলে নিতে হবে। এবার আমি একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মধ্যে একটু আটা মেখে নিচ্ছি এবং খুব ভালোভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হচ্ছে যে যে কোনো কাটার দিয়েও কেটে নিতে পারেন এটা। এভাবে সবগুলো পিঠাই হচ্ছে যে আমি গ্লাসের সাহায্যে কেটে নিব, নিয়ে আমি বাইরের অংশটা তুলে নিব। সেম একইভাবে হচ্ছে যে আমি আবারও সেই ডোটাকে রুটি বেলে নিয়ে এভাবে ছোট ছোট করে গ্লাস দিয়ে কেটে নিব। এরপর হচ্ছে যে আমি এই পিঠাটাতে নকশা করব। নকশা করার জন্য আমি হাতের মধ্যে একটু আটা নিচ্ছি এবং হচ্ছে যে সাইডগুলো দিয়ে খুব আলতোভাবে একটু চেপে দিচ্ছি।
এভাবে আমি সবগুলো পিঠাই হচ্ছে যে নকশা করে নিব। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিতে পারেন অথবা নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এই পিঠাটা যেভাবেই তৈরি করেন না কেন খেতে কিন্তু খুব দারুণ লাগে। এরপর হচ্ছে যে আমি হচ্ছে একটা কাঁটা চামচের মধ্যে একটু সামান্য একটু আটা মেখে এভাবে আরেকটা ডিজাইন করে নিচ্ছি, একটু চেপে চেপে। আপনারা চাইলে এই কাজটা কাঠি দিয়েও করতে পারেন। এভাবে হচ্ছে যে আমি কয়েকটা পিঠা হচ্ছে করে নিলাম এবং কয়েকটা পিঠা আমি হাত দিয়ে ডিজাইন করে নিলাম। এবার আমি চুলোর মধ্যে চলে আসলাম। চুলোর মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা হচ্ছে যে হাই হিটে গরম করে নেওয়ার পর আমি চুলোর আঁচটা একদম মিডিয়ামে রেখে এগুলো আমি ভেজে নিব। দুই দিকে আমি খুব ভালোভাবে হচ্ছে যে ভেজে নিব। এক সাইডটা হয়ে গেলে আমি হচ্ছে যে উল্টে দিব। এভাবে সবগুলো ভেজে নেওয়া হয়ে গেলে আমি একটা স্ট্যান্ডারের সাহায্যে এগুলো তুলে নিব। সেম একইভাবে হচ্ছে যে আমি বাকি পিঠাগুলোকেও ভেজে নিব। পিঠাগুলো কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে খুব ভালোভাবে ফুলে উঠেছে। এভাবে সবগুলো পিঠাই হচ্ছে যে আমি ভেজে নিব। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। তো আমার পিঠা কিন্তু একদম রেডি। এই যে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর হয়েছে।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করে দিবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।